খাগড়াছড়িতে দিন দিন কমছে মাটির দেয়াল ও ছনের ছাউনীর ঘর। নির্মাণ সামগ্রীর সহজলভ্যতা না থাকা ও কারিগর সংকটের পাশাপাশি প্রাকৃতিক দুর্যোগে ক্ষয়ক্ষতির শঙ্কায় অনেকে ভাবছেন বিকল্প। খাগড়াছড়ি থেকে বিপ্লব তালুকদারের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। খাগড়াছড়িতে দিন দিন কমছে মাটির দেয়াল ও ছনের ছাউনীর ঘর। নির্মাণ সামগ্রীর সহজলভ্যতা না থাকা ও কারিগর সংকটের পাশাপাশি প্রাকৃতিক দুর্যোগে ক্ষয়ক্ষতির শঙ্কায় অনেকে ভাবছেন বিকল্প। তবে প্রাকৃতিক অনন্য বিশিষ্টের কারণে অনেকের কাছে এখনও জনপ্রিয় ছনের ছাউনি ও মাটির দেয়ালের ঘর। গ্রাম বাংলার চিরায়ত এক রূপ ছনের ছাউনি ও মাটির দেয়ালের ঘর। সমতলের মতো পাহাড়ি জেলা খাগড়াছড়িতেও রয়েছে মাটির দেয়াল ও ছনের ছাউনির ঘর বাড়ি। প্রাকৃতিক অনন্য বিশিষ্টের কারণে গ্রীষ্মকালে এ ধরনের ঘরের ভেতরটা শীতল ও শীতকালে উষ্ণ থাকে বলছেন ব্যবহারকারীরা। এছাড়া প্রত্যন্ত অঞ্চলে ইট, সিমেন্ট, রড, টিন সহ অন্যান্য নির্মাণ সামগ্রী আনা নেয়া ব্যয়বহুল ও কষ্টসাধ্য হওয়ায় বাধ্য হয়ে থাকছেন অনেকে। আবার শৌখিন কেউ কেউ ঘরবাড়ির ছাউনি দিচ্ছেন ছনে।
আচ্ছা, মানে আপনি যদি টিন দিয়ে চান, তো মনে করেন 2 বছর কিংবা 3 বছর গেলে টিন সব ছেদ হয়ে যাব, ধোঁয়া উঠে যায়, ছেদ হয়ে যাব। আর ছনের ঘরে ঠান্ডা, ছনের ঘরে এমনি ঠান্ডা থাকে, আর টিনের ঘরে তো সবসময় গরম, বুঝছেন? এই হলো তো।
ছনের বাড়ি হচ্ছে আপনার টিনের বাড়ির চাইতে ছনের বাড়ি হচ্ছে থাকতে আপনার ঠান্ডা লাগে। টিনের বাড়ি হচ্ছে আপনার গরম, গরম সিজনে বেশি গরম হয়। আপনার এই গরমে যদি ছনের বাড়িতে থাকেন, তাহলে দেখবেন আপনি খুব ঠান্ডাতে আপনার
সুবিধা হচ্ছে এই গরমকালে ঠান্ডা বা ঠান্ডাভাবে থাকা যায়। আর শীতকালে মোটামুটি প্রাকৃতিকভাবে আমরা এই তেমন ঠান্ডা হয় না।
অন্যদিকে বন উজাড়ের কারণে ঘরবাড়ি মেরামতে অধিক দামে ছন কিনতে হয়, হিমশিম খাচ্ছেন অনেকে।
এটা আমি এই পাকঘরের লাগিয়া এই বৃষ্টির আগে দেখি নিয়েছিলাম।
দাম কেমন?
এই যে কইলো না, একটা গল্লার দাম 200 টাকা, এক আটি বন কিনি 200 টাকা।
আগে দাম কেমন ছিল?
আগে বাবা বন বেচা কিনা হইছে না, আগের যুগে বেচা কিনা হইছে না। আমরা এই জায়গাতে করিয়া এই জায়গাতেই ঘর তুলে আনছি।
এমনিতে মনে করেন, আগে সবসময় কন্টেনার যে কোনো জায়গায় পাওয়া যেত, এখন আর পাওয়া যায় না ওগুলো। হঠাৎ কুচি দেখা যাচ্ছে যদি ওই বন জঙ্গল থাকে, ওই হালকা পাতলা থাকে, ওগুলো মানুষ কাটতে কাটতে এনে কোনো রকম ছন টন দিয়া পাকঘর ওগুলো আর কি ব্যবহার করে আর কি। ছন আগের মতো ব্যবহৃত হয় না এগুলো।
নির্মাণ সামগ্রী সহজলভ্য না থাকা ও কয়েক বছর পরপর মেরামতের ঝামেলা, কারিগর সংকটের কারণে অনেকে কাঠ, বাঁশ সহ পাকা বাড়িতে ঝুঁকছেন অনেকেই।
আমরা ছনের সহজলভ্যতা আমরা হারাচ্ছি, কারণ ছন আগে যেভাবে পাওয়া যেত, এভাবে পাওয়া যায় না। যার কারণে আর মাটি কাটা যেহেতু নিষিদ্ধ, মাটির ঘরগুলা বাৎসরিকভাবে যে নিয়ন্ত্রণ করার জন্য যে মাটি প্রয়োজন সে অনুযায়ী মাটি পাওয়া যায় না। আর এগুলো মেনটেনেন্স করাটা অনেকটা কষ্টসাধ্য হয়ে পড়ছে। আর মাটি কাজের যে লোক, সেই ধরনের লোকগুলো এখন পাওয়া যায় না, যার কারণে মানুষ দিন দিন মাটির ঘর এবং ছনের ঘর এগুলো থেকে দূরে গিয়ে বিল্ডিংয়ের দিকে ঝুঁকছে। এবং আসলে আরামদায়কের দিক দিয়ে চিন্তা করলে মাটির ঘর, ছনের ঘর এগুলা আসলে অনেক প্রাকৃতিকভাবে অনেক আরামদায়ক। সেক্ষেত্রে সহজলভ্যতা না হওয়ার কারণে মানুষ দিন দিন বিল্ডিংয়ের দিকে ঝুঁকছে।
খাগড়াছড়ি জেলার বিভিন্ন প্রত্যন্ত এলাকায় ৫ শতাধিক মাটির ঘর রয়েছে। তবে প্রবল বর্ষণ, পাহাড় ধস ও ভূমিকম্পের ঝুঁকি থাকায় বর্তমানে অনেকে মাটির দেয়ালের ঘরের বিকল্প পথে হাঁটছেন।